BIHAR S-TET নিয়ে অনেকেই চিন্তিত, অনেকেই বিহারে চাকরি করতে চান, পশ্চিমবঙ্গের যা অবস্থা, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিহার স্টেটের আজকে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত, কিন্তু সেই টাইমটাকে কিন্তু বাড়ানো হয়েছে। সেই টাইমটাকে বাড়িয়ে আনা হয়েছে পাঁচ তারিখ অবধি। চলুন আমরা সেই নোটিশটা এবারে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, এই নোটিশটি কিন্তু আজকে জারি করেছে বিহারের সেকেন্ডারি স্কুল বোর্ড। তো এখানটা কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে যে এসটেট দু হাজার পঁচিশ के ऑनलाइन परीक्षा आवेदन पत्र भरने एवं परीक्षा शुल्क जमा करने के तिथि दिनांक पाँच दस दो हज़ार पच्चीस तक विस्तारित की जाती है। অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ অবধি কিন্তু এটাকে বাড়ানো হয়েছে। তাই যারা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারেননি, যারা যারা ফর্ম ফিল আপ নিয়ে চিন্তিত আছেন, আপনারা অবশ্যই এই ফর্মটা ফিল আপ করে দেবেন। এবং দুই নম্বর কলামে কি বলছে, বিজ্ঞপ্তি সংখ্যা P R two one eight slash two thousand twenty five মে উল্লিখিত সভি নির্দেশ যথাবৎ रहेंगे। অর্থাৎ আগের যে নোটিশে সমস্ত কিছু ছিল, শুধু ডেট বাদ দিয়ে বাদ বাকি সমস্ত কিছু কিন্তু সেটাই থাকবে।